আসসালামু আলাইকুম। আমরা এখন একটু যাব আমাদের কলা বাগানটিতে। অনেকদিন কলা বাগানে যাওয়া হয় না, দেখি কলা বাগানের কি অবস্থা, কি অবস্থায় আছে। কলা বাগানে সার দিতে হবে, প্লাস পানি দিতে হবে। তো আমাদের বাড়ি থেকে কলা বাগানের দিকে যাচ্ছে, দেখে আগে গাছগুলার কেমন অবস্থা, কি অবস্থায় আছে। নুরার ইব্রাহিম যাচ্ছে সামনে দিয়ে এবং ওর সুমি আন্টিকে দেখে বলতেছে, সুমি আন্টি ডাকছে। কলা বাগানে একজন লোককে দেখতে পাচ্ছি, আমাকে ডাকছিল, মাছ মারবে হয়তো। মামু
মারা হয়ে গেলি আরে
মাছ মারতেছেন নাকি?
মাছ মারি পালিয়ে ধরে ফেলাছে। তুমি এখন আসতে ভিডিও কল করবে আমার কাজে
মাছ পাওয়া গেছে?
মেলা হয় আরে কাহি খালি টাহি মাছ বড় বড়
হ্যাঁ, কয় কি,
ভালো মাছ পাইছে। এইটার মধ্যে আরো বেশি মাছ আছে আগে
কোনটির ভিতরে এই পারলি দেখেন।
পারলে সারা তলক মাছ লাভ করে দেয়।
কই মাছ পাচ্ছি না, কই মাছ পাইলে না তো কই খালি চাহিতেই পাচ্ছি।
তাই
এই যারা কোথায় পাবে ওই মাসক মারি আগে
যে আমার মামু মাছ মারতেছে,
দে মাছ তুলো তো
দেখি মামু মাছ পাইছেন নাকি?
এই যে মাছ,
ও
এই যে মাছ
বাহ, অনেক টাকি পাওয়া গেছে, টাকি মাছ পাওয়া গেছে।
আরো আছে আরো পাবে।
কি করবেন করবে।
পানি থাক, মাছ মরে যাবে নি আবার। বাহ, অল্প একটু খাদ ছেঁচে অনেকগুলা মাছ পাওয়া গেছে। এই যে আমার মামা, মামা মাছ মারতেছে।
মোবাইলটা এখানে ছিল তো এটা।
মাছ মাছ ধরো, মাছ ধরো। ও ব্যাং, মাছ না ব্যাং। যে রাফি চলে এসেছে। আয় ব্যাং।
কাহিনী
এই যে আরো একটি মাছ পাওয়া গেল হাতাতে হাতাতে। আমার মামু মাছটি ধরেছে। যে সাইন মামার কথা আমি পড়ায় ভিডিওতে বলি আপনাদেরকে, দেখুন এই সাইন মামাই কিন্তু আমার জমিতে সব কাজ করে।
এই খাদ্যের মধ্যে মাছ মাছ ধরার লাগে বই ধরে লাগে বসে লেছি সব।
আর এই যে এখানে আমার ভাবিকে দেখতে পাচ্ছেন, এই ভাবির কথাই কিন্তু আমি এই যে আমার পেঁপের চারাগুলো লাগিয়েছিলাম।
আরে বল, আরে বল। হ্যাঁ কুত্তে তো
এই যে গাছগুলোর অবস্থা দেখুন, কলা গাছ না লাগিয়ে পেঁপের চারাগুলো লাগাইছিলাম।
কুত্তে দাও। আরে আসতেছে।
তো সেই ভাবি এখন বলতেছে যে কাহরের বিচি আর হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি লাগাইতে। আমি আর ভাবির কথা শুনবো না।
ও খারাপ আছে,
এই যে আরো একটা মাছ পাওয়া গেছে, এই যে বাহ, আমার মামু খালি মাছ পাচ্ছে আর পাচ্ছে, মাছ পাচ্ছে আর পাচ্ছে।
আরো আছে সুন্দর মাছ ওই যা আছে।
আরো ছেঁচা হবে, এরকম খাদ আরো দুই তিনটা আছে আমার কলা বাগানের মধ্যে আছে, প্লাস আমার আর একটা বাগান বাগান আছে ওইখানেও আছে।
এই খালটা বড় ছিল তো, এখানে সাপে ধরে পাই।
দেখুন কেমন করে খাদের মধ্যে হাত দিয়ে মাছগুলা ধরতে হয়।
এটা তোমার খালে তুমি ঢুকতে আমি মানা করছো না, ভালোই পাস না, খালি টাহি
আর যাসনি কতক্ষণই পেলেন?
এই যে আমার শাশুড়ি
না।
চাইছে না
এসেছে, ছোট শাশুড়ি এসেছে। এটা এটা কিন্তু মামি, আমি আসলে শাশুড়ি বলে ডাকি। এই যে আরো একটি মাছ পাওয়া গেছে। তো আমরা ভেবেছিলাম এখানে কই মাছ পাওয়া যাবে, কিন্তু
মাছ আর মাছ মাছ
না
কই মাছ কিন্তু পাওয়া গেল না।
আর মাছ
কই মাছ না থাকে না,
মাছ
কই মাছ নাই,
ছোট ছোট কই যাওয়া মাটি ফেলাইছিল, ওই কই মাছ মুখ উঠে গেছে, সবাই ধরে লেছে গাদা।
এই দেখেন এসব তাজা তাজা মাছ,
কই মাছ নাই। তবে কই মাছ এই যে এখানে একটা খাদ আছে, এই খাদে থাকতে পারে। আবার এইদিকে আমার একটি পুকুর আছে, এই পুকুরেও কিন্তু কই মাছ থাকতে পারে। এই যে এইখানে আমার একটি পুকুর আছে ছোট, এই পুকুরেও কই মাছ থাকতে পারে।
আমার মাইকে
তার সাথে কথা করছে রে আব্বু, তার সাথে কথা করছে আব্বু।
ওই আছে, হ্যাঁ সানুন আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যে আমার টিভির রিমোট তো সারলামই, জানিসই তো টিভির রিমোট কি জানি করলাম না তো
হ্যাঁ করে দেবো নে, আজকে করে দেবো।
এ সাইফুল,
ওই যে আমার আর একটা ভাবি আসে, জ্যোৎস্না ভানু।
এ সাইফুল,
না ভালো
দেখেন ভাবির অভাব নাই,
ভিডিও করবি না কি করবি তা?
দেখেন আপনারা ভিডিও
অনেক ভাবি, সব বুড়া বুড়া ভাবি, একটা জোয়ান ভাবি নাই। এই যে জ্যোৎস্না ভাবি আসতেছে, এই যে জ্যোৎস্না, বেদের মেয়ে জ্যোৎস্না, বেদের মেয়ে জ্যোৎস্না, তুমি কথা দিয়েছো আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছো, সেই জ্যোৎস্না, সেই জ্যোৎস্না বলতেছে ফাঁকি দিইনি বলে, আমি কাউকে ফাঁকি দেই না বলতেছে।
শেষ।
এই যে এই যে আমার জ্যোৎস্না, ছোটবেলায় আমি নাকি হচ্ছে তেলের বোতল, তারপরে আরো বাড়ির কাঁচা বাজার টাজার নিয়ে গিয়ে এই জ্যোৎস্না ভানুর কাছে আমি রেখে আসতাম,
কয়টা পাইছো মাছ পাইছো ভালোই। হ্যাঁ, জোৎস্না অনেক শাড়ি দিয়ে গেছে, কতটা দিছি দিস পাইছে।
লাল শাড়ি কিনে দেবো এরকম বলছি বলে। তখন আমি এরকম ছোট ছিলাম এরকম।
বড় বড় মাছ পাইছি দিছে। এই কাঁচা তো ফল তো দেখি কি মাছ পাইছি।
কয়টা টাহি পাচ্ছে?
টাকি ভাই টাকি
কোনা গাবি আছে বড় বড় টাই পাইছে না ছোট ছোট
তো এই যে মাঠের ভিতরে চাঁদোয়া টানানো দেখা যাচ্ছে,
কালা ফোনটা কইলে এলি রে মা সাইকেলের মাথায় টাহি মাছ ভাসছে।
ওইখানে আমাদের বাড়ির পাশে
ও সাইকেল ওখানে তুই কাঁদে লেগে সিম তুলে গেছিলেন
একজন মারা গেছে, তার আজকে দোয়ার মাহফিল হবে।
কার সিম তুলি
এই যে
দেখেছি
তো আমাদেরও দাওয়াত পড়ছে, আমাদের বাড়ির পাশে যেহেতু আমরা দোয়ার মাহফিলে যাব।
না যাইতে ওষুধ কিনা লাগে একবার দিতে হবে পা ব্যথা।
আজকে বাদ জুম্মা, জুমার নামাজ পরে যেতে হবে।
তেরো হাজার টাকা দিয়েছি, বারো দিনকার ওষুধ নিয়ে আইছি, পাটাপাটি করে খাচ্ছি। আমার এই মুরগিতন বলে একটা ইয়ে আছে, ওই যে শ্বাসকষ্ট হয়, ওইটা আবার কি করবে সেটা আল্লাহ।
এই তো মানুষের জীবন, আসলে মৃত্যুর কথা শুনলে আমরা সবাই থেমে যাই। সবাইকে একদিন চলে যেতে হবে এই দুনিয়া থেকে। এত ধন সম্পদ টাকা পয়সা কিছুই সাথে যাবে না, তারপরও আমরা মানুষ বুঝেও অবুঝ, কিছুই বোঝে না, বুঝি না।
ইলাজ জামবাগ দিছিলে সে তা নিলেন, আর ওই বেকার বড়ি কিনে লিয়ে আইছিলেন। বড়ি খালি নামাজ পড়ে বসে চার পাঁচ তিন চারটা।
আর দাম করলে সেখানে তো করা যা তা
হ্যাঁ আমি মনে হচ্ছে আজান বলতে জোসনারাত কষ্ট হয়ে গেছে।
আমার মামা নিখুঁতভাবে দেখতেছে মাছ কোথাও লুকায় আছে কিনা, একদম পাই পাই করে দেখতেছে কোথাও মাছ আছে কিনা।
যে কটা ছিলি উতরেই পাইছে মেলা পানি কলা
সব ধরে নিতে আসছে নাই দুটা
না, এই জেরানি চান করছে
ওসব আছে কুটি কুটি গরম তাহির বাচ্চা পুনা পুনা ওই আল্লাহ।
আমার পুকুরটাও সেচবো কিছুদিন পরে, আশা করছি এবার পুকুরে অনেক যে দেশি মাছ সেই মাছ পাওয়া যাবে।
নাই বাবা
যে ইব্রাহিম কিন্তু এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে মাছ ধরা আর শিখতেছে। ইব্রাহিমও মনে হয় নামবে।
এই কয়েক রাখবা,
তো যাই হোক, খাওয়ার মাছ হয়েছে, অনেকগুলাই হয়েছে, খাওয়ার মতো হয়েছে। দেখুন অনেকগুলা মাছই পাওয়া গেছে। এরকম আরো কয়েকটা খাদ আছে, এখন মামু সেচবে কিনা দেখি।
তারপরের দিন এখন জিজ্ঞাসা কম করে বলতে খাতে খাতে মোটি আবার করলি তাই বাড়াবি।
যে আরো কিছু জঙ্গল পরিষ্কার করে দেখতেছে মাছগুলো আছে নাকি এখানে। তবে এটা উঁচুতেও, এখানে সম্ভবত মাছ নাই। ছেঁচার সময়ই এখান থেকে
ওখানেও পানি আছে,
মাছ চলে গেছে।
সব খাতে মাছ আছে, ওদের মাছ ভরাইলে ওদের পাশে।
এই ছেঁচা শেষ না আরো ছেঁচবেন?
আচ্ছা
ও আরো ছেঁচা হবে, অন্য পাশে আরো মাছ ছেঁচা হবে দেখি। এই যে আরো একটি মাছ পাওয়া গেল। আমি বলেছিলাম এখানে পাওয়া যাবে না, কিন্তু আরো একটি পাওয়া গেল।
একটা পাওয়া গেল,
বাহ, আরো একটা পাওয়া গেল। আমি ভেবেছিলাম পাওয়া যাবে না এখানে ড্রেনে। দেখুন মাছ মারার লোকই থাকে আলাদা।
একটা পাওয়া গেল,
বাহ, আরো একটা পাওয়া গেল,
একটা পাওয়া গেল,
আরো একটা পাওয়া গেল। আসলে কথাটা সত্য যে
আর একটা পাওয়া গেল,
যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। ঠিক তেমনই কথাটার মূল্য আমি বুঝতে পারছি। আমি ভেবেছিলাম এখানে একটি মাছও পাওয়া যাবে না, দেখুন দুয়ারে মাছ পাচ্ছে, সমানে মাছ পাচ্ছে, একটার পর একটা মাছ পাচ্ছে। কথাটা আসলে সত্য যে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন।
আরো পাওয়া গেল,
দেখুন বারবার মাছ পাচ্ছে, অথচ আমি আমি বলেছিলাম ভিডিওতে যে এখানে মাছ পাওয়া যাবে না। দেখুন দেখুন শুধু,
একটা পাওয়া গেল।
বাহ, আরো একটা পাওয়া গেল। দেখুন শুধু, একদম দেশি মাছ, আমাদের দেশীয় মাছ যেগুলা, চাষের মাছ না কিন্তু। এই মাছগুলার কিন্তু স্বাদই আলাদা।
বিলের
এগুলা হচ্ছে বিলের মাছ বা মাঠের মাছ, একদম দেশি মাছ।
এখানে নাই না।
এইদিকে শুকনা আছে, এখানে একটু ভেজা আছে। দেখুন আমার মামু যে কোথায় কোথায় যে মাছ ধরছে, দেখুন শুধু দেখুন একবার আর দেখুন, পুরা লাইনটা কিন্তু হাতাতে হাতাতে আসতেছে। এইদিকে মনে হয় আর পাওয়া যাবে না।
এই যে আমার বাগানটা, আসলে বাগানটা একটু ছায়া পড়ে তো, এই জন্য বাগানটাতে গাছগুলা ভালো মোটা হচ্ছে না। তো যা হচ্ছে আলহামদুলিল্লাহ, ফেলে রাখার চাইতে জায়গাটা ফেলে রাখার চাইতে আবাদ করা ভালো।
এখানে মধ্যে পানি কত মামা দাও তো,
এই তো বরাবর পানি।
গরম পানি।
হুম, ওই যে নূর মোহাম্মদ আসতেছে ওর আম্মুর কোলে উঠে। নূর মোহাম্মদ কিন্তু ওর আম্মুর কোলে উঠে আসতেছে, মাছ ধরা দেখতে আসতেছে। দেখুন শুধু। তো আমি একটু এই পাশে আসছি জমিটার। এই যে একটি মেহগনি গাছ আছে দেখুন আমাদের জমির পাশে। এই গাছটা কিন্তু অনেক বড় এবং এই গাছটা আমার পোড়া কলার বাগানটা একদম ছায়া করে রাখছে। এই কলা গাছ এবং এই যে আম গাছ এবং ওই যে সামনে দেখা যাচ্ছে আরো মেহগনি গাছ আছে ওই যে কিনারায়, এই যে আমার ঘেরাটা দেওয়া আছে। তো এই গাছগুলা আমি জমি পরিমাপ করার পরে আমার জায়গায় পড়েছে। জমি এলাকায়, পাশের জমি এলাকায় আমি যখন বলছি যে গাছটা আমার জায়গায় পড়ছে, কাটে নিয়ে যাইতে, আসলে আইন অনুযায়ী গাছটা তো এখন আমার, কিন্তু তিনি বলছে যে আপনি একা একা জমি মাপছেন, আমি এসে দেখবো তারপরে। ওনাকে বারবার আমি বলার পরেও আসতেছে না, তাও ছয় মাস পার হয়ে যাচ্ছে প্রায়। আমি বলতেছি যে আসেন আসেন, আসতেছে না। এখন তো কি আমার করণীয় আপনারা একটু কমেন্টে কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। এই যে দেখুন বাঁশঝাড়টা আমার, আর হচ্ছে এই যে গাছগুলা মাপার পরে আমার জায়গায় পড়ছে। তো আসলে ওনাকে খবর দিয়ে, উনি একটু ব্যস্ত মানুষ, খবর দিয়েও যদি উনি না আসে তাহলে আমার কি করণীয় থাকবে আপনারা একটু কমেন্টে জানাবেন বিষয়টা, যদি কেউ অভিজ্ঞ থাকেন এই বিষয়ে। যাও আমি আসতেছি, যাও আমি দেখি আর মাছ পাওয়া যায় নাকি। ইব্রাহিমকে নিতে আসছে ওর আম্মু, ভাত খাওয়াইতে হবে, সকালে ভাত না খেয়ে আমার সাথে চলে আসছে। তো ওরা ভাত খাইতে যাচ্ছে, আমি একটু দেখি মামু আর কি মাছ পায়। এই যে প্রত্যেকটা খালে কিন্তু পানি আছে এবং অনেক মাছ থাকার কথা। আমার মামা কিন্তু গভীরভাবে পর্যবেক্ষণ করতেছে যে কোথায় মাছ আছে আর কোথায় নাই। দেখুন এই যে দেখুন গাছটা পুরা একদম আমার ক্ষেতের উপরে, গাছটা পুরা একদম আমার ক্ষেতের উপরে আছে।
আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে দেখুন, এখানে কিন্তু মাটি কাটা হয়েছে। এই যে এই যে ঘেরাটা দেখতে পাচ্ছেন, আমি জমিটা পরিমাপ করে ঘেরা দিয়ে নিয়েছি। এবং এই ঘেরাটা পরিমাপ করার আগে, জমিটা পরিমাপ করার আগে, ঘেরা দেওয়ার আগে, এই জমিটা এই যে এই আমাদের জমি থেকে আমাদের যে ভাগী শরিক ছিল তার কাছ থেকে কিনছিল। তো আমি বলছিলাম যে আপনি জমি পরিমাপ করে তারপরে মাটি কাটেন, তো গায়ের জোর কাটছিল। এখন দেখুন পরিমাপ করে কিন্তু খালটা আমার জায়গার মধ্যে পড়েছে। আসলে মানুষের গায়ের জোর বা গায়ের বল কতদিন থাকবে সেটা মানুষ জানে যে এক সময় না এক সময় তাকে চলে যেতে হবে এই দুনিয়া থেকে, তারপরে গায়ের জোর যায় না মানুষের। তো আসলে কথাগুলো শুনলে অনেকের খারাপ লাগতে পারে, তবে এটা আসলে বাস্তব কথা। জগৎটা আসলে খুব একটা ভালো না, জোর যার মূল্য তার। যাই হোক, জোর করে মানুষ যতকাল পারে গরিবদের বা অসহায়দের উপর অত্যাচার করতে পারে করুক, করতে থাক। মহান আল্লাহ একজন আছে, তিনি বিচার করবেন। তো আজকের মতো এই এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। পরবর্তীতে যদি অন্য কোনো খাল আমার মামা ছেঁচে বা মাছ পাই ভিডিও করব। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং কোনো ভুলভ্রান্তি হলে পরামর্শ দেওয়ার মতো হলে আমাকে পরামর্শ দিবেন যে আপনার এখানে ভুল হচ্ছে, এই কথাটা ভুল হয়েছে, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আসলে মানুষ ভুলের ঊর্ধ্বে ঊর্ধ্বে নয়, মানুষ মাত্রই ভুল করবে, ভুল হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।